রামচন্দ্রের যজ্ঞের অশ্ব রক্ষণ করছে কে? রামানুজ শত্রুঘ্ন। এই শত্রুঘ্ন যজ্ঞের অশ্বের সঙ্গে সঙ্গে বাল্মীকি মুনির তপবনে যখন গেছে, লব ডাক দিয়ে বলছে, ভাই কুশি, বলি তোর পাশাপাশি তোরে ভালোবাসি বেশি, অন্তরে আছে ভাবো এই কোন রাজার যজ্ঞের অশ্ব, এই যজ্ঞের অশ্বকে বেঁধে রাখবো। কুশ করে বর্ণনা, দাদা লব, এই ঘোড়া তো খাওয়া যায় না, তাহলে এই যজ্ঞের অশ্ব বাঁধবো কেন? ঘোড়া খাওয়া যায়? বলতেছে ঘোড়া তো খাওয়া যায় না, তাহলে এটাকে বাঁধবো কেন? লব বলছে, ভাই কুশি, তোরে ভালোবাসি বেশি, একবার চেয়ে দেখ, দেখলে আমাকে আর করবি না দোষী। চেয়ে দেখ কোন রাজা যজ্ঞ করবে, সেই রাজা লিখেছে, অহংকারে লিখলাম পত্র অখিলের প্রতি, বাঁধতে পেরে অশ্ব যে না বাঁধবে তার মা হবে অসতী। ভাই রে, আজকে যদি আমরা যজ্ঞের অশ্ব না বাঁধি, ওই রাজার কাছে আমার মা যে অসতী হয়ে যাবে, ওই রাজার কাছে আমার মা যে বড় অসতী হয়ে যাবে। ভাই পরিবর্ণনা, ওই রাজার সঙ্গে যুদ্ধ করতে যদি জীবনও চলে যায় তবুও করি মানা, ওই রাজার কাছে আমার মাকে কখনো অসতীতে পর্যবসিত হতে দিতে পারি না, আমার মাকে অসতী করতে পারি না। তাই রামচন্দ্রের যজ্ঞের অশ্ব যখন করেছে বন্ধন, লব কুশির সঙ্গে যুদ্ধে শত্রুঘ্নের হয়েছে মরণ। দূত মুখে এ সকল সংবাদ পাইয়া ভরত আর লক্ষ্মণকে শ্রীরামচন্দ্র দিলেন পাঠাইয়া। সসৈন্যে পড়িল রণে ভরত আর লক্ষ্মণ। ভগ্নদূত কুল এসে দিয়েছে দর্শন, ডাক দিয়ে বলছে, প্রভু এক এক করে তোমার তিন তিনজন ভাই শত্রুঘ্ন, ভরত, লক্ষ্মণ সকলে ওই বালকদ্বয়ের সঙ্গে যুদ্ধে মারা গেছে। রামচন্দ্র বলছে যে বালকদ্বয়ের হাতে আমার তিন তিনজন ভাই নিধন হয়েছে, অন্তরে আছে ভাবো, আমি নিজে যুদ্ধে গিয়ে ওই বালকদ্বয়কে নিধন করে আমার ভ্রাতৃ হত্যার প্রতিশোধ নিয়ে যাব। রামচন্দ্রের রাজদরবারে যত রাজন্যবর্গ তথা সেনাবর্গ ছিল, ডাক দিয়ে বলল, হে রাজা, অন্তরে যাবে মজা, অন্তরে আছে ভাবো, তোমার ওই ভ্রাতৃ হত্যার প্রতিশোধ নিতে আমরা যাব, তোমায় করি মানা, এত দাস থাকতে তুমি স্বয়ং রাজা, তোমার যাওয়া শোভা পায় না। সভা মাঝে করি প্রকাশ, স্বয়ং কেন যাবেন যুদ্ধে থাকতে এত দাস? কেউ বলছে অন্তরে আছে ভাবো, ওই বালক দ্বয়ের মাথা কেটে এনে আপনার চরণে সোপর্দ করব। কেউ বলছে ওকে বেঁধে আপনার চরণে সঁপে দেব। সকলে কথা বলছে, কথা বলছে না মাত্র একজনকে। রামচন্দ্রের রাজ দরবারের এক কোণে দাঁড়িয়ে হনুমান চুপটি করে দাঁড়িয়ে আছে আর ডেকে বলছে বদন ভরিয়ে একবার লহে রামের নাম,
বদন ভরিয়া
একবার লহে।
একবার লহে রামের নাম, লহে রামের নাম, পুরাণে তাপিয়া বদন ভরিয়া।
হনুমান হো হনুমান বলে ডাকে ঘনে ঘনে হে রাম।
বদন
উত্তর না দেয় তাতে বীর পবনের নন্দ হে রাম। রামচন্দ্র হনুমানকে ডাকছে, হনুমান হনুমান। রামচন্দ্র অন্তরে কর অনুমান যে হনুমানের নাম আমার মুখে উচ্চারণ করা লাগেনি, হনুমানের কথা মনে মনে স্মরণ করলেই হনুমান আমার কার্য সমাধা করেছে। আজকে সেই হনুমানকে বারবার ডাকছি, তবুও হনুমান কথা বলছে না। রাম বলে বুঝিলাম রে দশা মন্দ মোরে হে রাম, প্রাণের সেবক হনুমান না দেয় উত্তর হে রাম।
বদন ভরিয়া
রামচন্দ্র মনে মনে ভাবছে, ভাই রে, যে হনুমানের কথা মনে উচ্চারণ করলেই হনুমান আমার কার্য সমাধা করত, আজকে সেই হনুমানকে বারবার ডাকছি, হনুমান কেন সাড়া দিচ্ছে না? কয়েকবার ডাক দেওয়ার পরে হনুমান বলছে, প্রভু কাকে ডাকো? রামচন্দ্র বলছে, হনুমান আমি তোমাকেই ডাকছি। হনুমান বলছে, প্রভু আমায় ক্ষমা করে দিও প্রভু, তোমায় করি মানা, তুমি যে হনুমানকে ডাকছো সেই হনুমান এখানে থাকে না। বারে বারে নিষেধ করি প্রভু, তোমায় করি মানা হে রাম। ডাকছো যারে রঘু বলে সে এখানে থাকে না হে রাম। হনু বলে শুনো হে গোলকের গোসাই হে রাম, তুমি যারে ডাকিছ সেই হনুমান নাই হে রাম। হনুমান বলছে, প্রভু তুমি যে হনুমানকে ডাকছো সেই হনুমান এখানে নাই প্রভু। রামচন্দ্র বলছে, হনুমান তুমি তো হনুমান, এই তো আমার সম্মুখ পড়ে, তবে কেন বলছো হনুমান এখানে নাই? রাম বলে হনুমান হে লোহে আমার কথা হে রাম। আজি বলো বাছা হনুমানে তোমার মন গিয়াছে কোথায় রাম?
হেরা বাদন ভরিয়া
রামচন্দ্র প্রশ্ন করছে, হনুমান এই তো তুমি আমার সম্মুখে পড়ে, তবে বলছো কেন তুমি এখানে নাই? রামচন্দ্র বলে, হনু লহে আমার কথা, বলো বাছা হনুমান তোমার মন গিয়াছে কোথা, আর তোমার মন কোথায়? হনুমান বলছে, প্রভু এতদিন পর তোমার আমার উপর দৃষ্টি পড়ল, হনুমানের মন কোথায় শুনবে? পঞ্চম মাস গর্ভকালে বনে দিলে সীতা
হেরা বাদন ভরিয়া
হনুমানের মন গিয়াছে মা জানকীর সাথে
হেরা
রাম।
বাদন ভরিয়া
হনুমান বলছে, প্রভু পঞ্চম মাস গর্ভকালে তুমি যেদিন মাকে বনবাসে দিয়েছিলে, সেদিন থেকে হনুমানের মন মা জানকীর চরণে পড়ে। তুমি অন্তত হনুমানকে ক্ষমা করে দিও প্রভু। পঞ্চম মাস গর্ভকালে যেদিন মা জানকীকে বনবাসে রেখে এসেছিলাম, সেদিন থেকে হনুমানের মন মায়ের চরণে পড়ে আছে। পঞ্চম মাস গর্ভকালে বনে দিলে সীতা
বাদন ভরিয়া
হনুমানের মন গিয়াছে মা জানকীর সাথে রাম।
বাদন ভরিয়া
বারে বারে নিষেধ করি প্রভু, করে দিলাম মানা হে রাম।
বদন ভরিয়া
নিষেধ করি নারায়ণ রণেতে যেও না হেরা।
হে রাম বদন ভরিয়া
হনুমান বলছে, প্রভু তোমাকে নিষেধ করি, চরণ ধরে মিনতি করি, প্রভু করে দেই মানা, আমি নিষেধ করি নারায়ণ ওই রণেতে যেও না, কেননা ওই বালকদ্বয়ের সঙ্গে তুমি যুদ্ধে পারবে না। রামচন্দ্র বলছে, কি বলিস হনুমান, তোর মাথাটা কি ঠিক আছে? তুই কি ভুলে গেছিস আমি লঙ্কার রাজা রাবণকে নিধন করেছিলাম? লঙ্কা জয়ী হলাম আমি রাম, গিয়ে সে হেলাতে হেরা।
বদন ভরিয়া
আর হনু বলে তখন তোমার সঙ্গে ছিল সীতা হেরা।
বদন ভরিয়া
রামচন্দ্র বলছে, লঙ্কা জয়ী হলাম আমি রাম, গিয়ে সে হেলাতে, হনু বলে তখন তোমার সঙ্গে ছিল সীতে। তুমি লঙ্কা জয়ী হয়েছিলে, তার জন্য কৃতিত্ব তোমার নয়, কারণ তোমার সঙ্গে মা ছিল, তাই তুমি পেরেছ। লঙ্কা জয়ী হলে তুমি রাম, শোনো তাহার দ্বারা হেরা।
বদন ভরিয়া
তখন ছিলে লক্ষ্মীকান্ত, এখন লক্ষ্মী ছাড়া হেরা।
বদন ভরিয়া
বলছে, প্রভু তুমি লঙ্কা জয়ী হয়েছ, শুনো তাহার দ্বারা, তখন ছিলে লক্ষ্মীকান্ত, এখন লক্ষ্মী ছাড়া। লক্ষ্মী ছাড়া পুরুষের নাই কোথা গেলে জয়, যেখানে যায় সেখানে তার অপযশ হয়। পুরুষ মানুষের বৈবাহিক জীবনে কোনো কাজের শুরুতে বা কোনো কাজ করতে গেলে তার স্ত্রী যদি মতের সঙ্গে মিল না থাকে, এগিয়ে যদি না দেয়, তাহলে নাকি সেই কাজের পূর্ণতা আসে না। আচ্ছা, এই কথা শোনার পরে যে মায়েরা আছে এখানে বুঝতে পারেন,
হ্যালো হ্যালো।
এই গত বছর দুর্গা পূজায় যারা ৫,০০০ টাকা দামের শাড়ি নিয়ে সালাম দিছিল, এই বছর ১৫,০০০ টাকার নিচে ছাড়বেন?
হ্যালো।